হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর তোমাদের ভালোবাসে কিন্তু আমিও ভালো আছি। অনেক দিন পর আমি আবার একটা ভিডিও নিয়ে এলাম। আমি আর আমার বর আজকে নৈহাটির মধ্যেই একটু বেরোচ্ছি, একটু এদিক ওদিক ঘোরাঘুরি করব। তো কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করতে একটা ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা হয়তো বলবে দিদি অনেক দিন পর, কিন্তু সত্যিই তাই, অনেক দিন পর, ঠিক আছে, এক মাসের উপরে হয়ে গেল। আর কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই জানাবো, ভিডিওতে সঙ্গে থেকো।
আমাদের নৈহাটিতে পুজোর আগে থেকে শুরু হয়ে, মানে প্রায় পুজোর সময় থেকেই বলা যেতে পারে শুরু হয়ে কিন্তু অনেকগুলো Shopping mall পরপর হয়ে গেছে, যেগুলো একদমই আমাদের নৈহাটির মধ্যে অরবিন্দ রোডে, মানে তোমাদের বড়মা, আমাদের যে বড়মার মন্দিরে যাওয়ার পথেই কিন্তু পড়বে। স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বড়মার মন্দিরে যাওয়ার পথে অরবিন্দ রোড ধরে একটু ভেতরে ঢুকলেই কিন্তু এই মলগুলো পড়বে। এম বাজার, স্টাইল বাজার, ভিমার্ট, ঠিক আছে, একদম পরপর এই মলগুলো হয়েছে। আরও সামনের দিকে এগিয়ে গেলে তোমরা আরও কিন্তু ভিডিওর মাধ্যমে বা ভিডিওতে তোমরা কিন্তু আরও অন্যান্য মলও দেখতে পারবে। তো Shopping mall অনেকগুলো নৈহাটিতে হয়েছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে নিজেদের মতামতটা জানিও। এই কাকিমাটার কাছে না বিভিন্ন রকম ভাজা রয়েছে, বাদাম ভাজা, তারপরে কটকটি ভাজা, চিড়ে ভাজা, মুড়ি ভাজা, এগুলো বিভিন্ন রকম উনি রাখেন। আর একটু যখন মনে হয় ভারী কিছু খাবো না, হালকা কিছু খাবো, তখন কিন্তু এইগুলো খেতে বেশ ভালো লাগে। তো কাকিমাকে বললাম যে একটু ভালো করে মাখিয়ে দাও, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু বেশ ভালো করে মাখিয়ে দিল, আমরা খেলাম। তারপরে কিন্তু চলে এলাম একটা মিষ্টির দোকানে, এবং এটা হলো একদম আমাদের নৈহাটি যে ট্রেন্ডস হয়েছে, রিলায়েন্স ট্রেন্ডস, তার পাশেই, ঠিক আছে। তো বর বললো চলো দুটো সিঙ্গারা খেয়ে একটু চা খাবো, আমি বললাম ঠিক আছে। তো সিঙ্গারার দোকানে সিঙ্গারাটা বেশ ভালো হয়েছে, সিঙ্গারা দুটো নিলাম, নিয়ে সিঙ্গারাটা খেয়ে তারপরে কিন্তু আমরা চা খাবো। তো চলো সামনের দিকে আরও এগোনো যাক।
আমাদের নৈহাটিতে কিন্তু এই মলগুলো মানে শপিং মলগুলো কিন্তু সেরকম কিছুই ছিল না, ঠিক আছে? তার জন্য আমাদের কাঁচরাপাড়া, ব্যারাকপুর এসব দিকে যেতে হতো। তো হঠাৎ করে বেশ মানে এই পুজোর আগে আগে থেকে শুরু করে বা বছরখানেক হবে, এই ট্রেন্ডস তো বছরখানেক হয়ে গেল, হঠাৎ করে বেশ পরপর পরপর অনেকগুলো মানে শপিং মল শুধু না, বেশ ভালো ভালো কিন্তু ব্র্যান্ডও আমাদের নৈহাটিতে চলে এসেছে। হ্যাঁ, তো জন প্লেয়ার্স থেকে শুরু করে তোমরা দেখতেই পেলে, আমি তো অনেকগুলো স্কিপ করে গেছি, তো দেখতেই পেলে অনেকগুলো ব্র্যান্ড চলে এসেছে এবং সামনে কিন্তু আরও মানে আরও অনেক ব্র্যান্ড আসতেও চলেছে, ঠিক আছে? তো দেখা যাক কেমন হয়। বেশ দারুণ পরিবেশটা লাগে এখন নৈহাটিতে বেরোলে, একদম জমজমাট লাগে। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করব। আমরা টোটোতে উঠে অলরেডি বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি, অরবিন্দ রোড ক্রস করছি, আমরা ঢুকে যাচ্ছি এখন শ্যাম রোডের দিকে। মানে যেই মলগুলো তোমাদের দেখাতে দেখাতে আমি নিয়ে গেছিলাম তার সামনে দিয়ে আমরা এখন ক্রস করব, ঠিক আছে? এই যে স্টাইল বাজার, এম বাজার, এখান দিয়ে সামনে দিয়ে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো তোমরা অবশ্যই জানিও তোমাদের ভিডিওটি কেমন লাগলো। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। টাটা, শুভরাত্রি।